এইরকম নজির কিন্তু অঞ্চল আছে দাদা, এইরকম নজির কিন্তু অঞ্চল আছে। এই নজির যেন সৃষ্টি না হয়। 10,000 টাকার সোলার আসলো 35 টাকার মধ্যে, সেটা দেখার দায়িত্ব কিন্তু আপনাদের থাকবে। হ্যাঁ, আমরা কিন্তু বুঝে নেব, এটা বুঝে নেব।
দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। মিটমিট করে জ্বলছে সোলার লাইট, আর অল্প দিনেই নষ্ট হয়ে যাচ্ছে নিম্নমানের সোলার লাইট। এমনটাই অভিযোগ করলেন এক উপভোক্তা আমাদের পাড়া আমাদের সমাধান সরকারি কর্মসূচিতে। তবে বর্তমানে বিভিন্ন বুথে বুথে যে সোলার লাইটগুলো দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেগুলোর জন্য গুণগত মান ভালো হয়। সরকারি কর্মসূচিতে এসে এমনটাই দাবি রাখলেন বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের মিলনকুটি বুথের সন্ন্যাসীপাড়ার বাসিন্দা অমূল্য সরকার। তিনি বলেন, বিগত দিনে যে সোলার লাইটগুলো এলাকায় স্থাপন করা হয়েছে সেগুলো অল্প দিনেই নষ্ট হয়ে যাচ্ছে আর মিটমিট করে জ্বলছে, যে আলো সাধারণ মানুষের কোনো উপকারেই আসে না। তাই বর্তমানে সোলার লাইটগুলো গুণগত মান যেন ঊর্ধ্বমুখী হয়, সেটাই সরকারি প্রতিনিধিদের কাছে আবেদন রাখলেন অমূল্যবাবু। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান সুফল সরকার বলেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে।
সরকারি একটা প্রোগ্রামে এসেছেন আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে, সেখানে আপনি একটা দাবি রেখেছেন সোলারের বিষয়টা নিয়ে, সেটা কি ব্যাপার যদি বলেন বৃত্তান্ত।
সোলারটা এর আগে যে সোলারগুলি দিছে, হ্যাঁ, 2-3 মাস পরে সেগুলি আলো উজ্জ্বল হয় না, মিটমিট করে।
আচ্ছা। আচ্ছা।
সেটাই বললাম আমি যে সোলারগুলি সেট করবেন সেই সোলারগুলি যেন নিম্নমানের না হয়, উন্নত মানের যেন হয়।
আচ্ছা।
হ্যাঁ, আপনারা টেন্ডার ইস্যু করে দিয়েই তো ছেড়ে দেবেন, কিন্তু এই টেন্ডারটা দেখভালের দায়িত্বে তো আপনারাই থাকবেন।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমাদের কথা কিন্তু বলবৎ হবে না, কার্যকরী হবে না।
হুম হুম হুম।
সেই জায়গাটার মধ্যে আপনারা ওই সোলার ঠিকঠাক মতো ওই 35,000 টাকা করে সোলার ধরছেন, 35,000 টাকার সোলার যেন আসে। কারণ আমি প্রিভিয়াস রেকর্ডটা নিয়েই বলছি, আমাদের অঞ্চলে কিন্তু সোলারের মামলা চলছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেই মামলাটা কেন চললো? সোলার নিম্নমানের বলেই তো মামলা চলছে। যেটা ধরা হয়েছে সে, হ্যাঁ, আলো জ্বলছে না, আমাদের পাড়ায়ও সেই আলো জ্বলছে না।
মানে কখনো দেখা যায় যে আলো জ্বলছে না ঠিক মতো।
সেই জন্যই বলছি যে যা দিবেন, হ্যাঁ, পাবলিকের স্বার্থে, এটা কিন্তু আমাদের স্বার্থে আসছে।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনাদের স্বার্থে না, আপনাদেরও স্বার্থে।
আচ্ছা
আপনারাও যেহেতু এই অঞ্চলের কর্মচারী, আমরাও এই অঞ্চলের বাসিন্দা বা নাগরিক, তা যা আসবে সঠিক যেন আসে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। কি বললো সরকারি প্রতিনিধি যারা ছিলেন?
বললো তারা যে আমরা ঠিক দিব, আপনারা বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
বলছি কি নাম কাকু আপনার, কোন ওয়ার্ডের বাসিন্দা আপনি?
অমূল্য সরকার, আমি মিলন কুটির বুথের বাসিন্দা।
মানে ইতিমধ্যেই দেখা গেল কিছু উপভোক্তা সোলার লাইটের ব্যাপার নিয়ে বিগত দিনের অভিজ্ঞতা থেকে বলছেন যে সোলার লাইট অল্প কয়েকদিনে নষ্ট হয়ে যাচ্ছে। যদি এবার সোলার দেওয়া হয় তাদের গুণগত মান বা তাদের সেই সোলার জন্য খুব ভালো কোয়ালিটি হয়, সে বিষয়ে কি বলবেন?
না, সোলার লাইট যখন দেওয়া হয় আমরা কিন্তু সবসময় বলি যে মোটামুটি ফিলিপস কোম্পানি যেটা ভালো কোম্পানি ওগুলো দিবে। এবার যারা দেয় তখন ওরা তো উপরে তো আমার ঠিক তাই দেখি যে কোম্পানি দিতে বলি সেই কোম্পানি দেয়, কিন্তু অথচ মানে কিছু কিছু লাইট লাস্টিং করে না, মানে কেন লাস্টিং করে না আমাদের ইঞ্জিনিয়াররা আছে, ওনারা দেখে বলবে যদি ঠিক দেয় না বেঠিক দেয়, যদি গুণগত মান খারাপ দেয়, যেন কখনো খারাপ না দেয়, সেটা আমরা ধরতে পারলে আমরা ওটার ব্যবস্থা করবো এবং গুণগত মান যাতে ভালো দেয় সেই চেষ্টা করবো।
ইতিমধ্যে
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।